নবযুগের নারী। অধিকাংশ ভারতবাসী শ্রীকৃষ্ণকে পরমেশ্বরের একজন অবতার বলিয়া পূজা করিয়া থাকেন। যাহারা তাহাকে অবতার বলিয়া স্বীকার করেন না, তাহারাও তাহাকে একজন অসামান্য মহাপুরুষ বলিয়া মান্য করেন। এই শ্রীকৃষ্ণের জীবনে আমরা আদর্শবাদ এবং শারীরিক শক্তির একত্র সমাবেশ দেখিতে পাই। একদিকে তিনি কুরুক্ষেত্রের রণকোলাহলের মধ্যে বসিয়াও জগতের শ্রেষ্ঠ জ্ঞানময়ী বাণীর বক্তা, অপরদিকে তিনি আবার বাহুবলে অপরদিকে তিনি আবার বাহুবলে কংস নিধনকারী, দুষ্ট দমনকারী, দর্পীর দর্পহারী ব্রহ্মজ্ঞানের পরম সত্য অর্জুনের নিকটে বিতরণ করিতে হইয়াছিল বলিয়াই যে তিনি দৈহিক শক্তির অনুশীলন ত্যাগ করিয়াছিলেন তাহা নহে। একাধারে জ্ঞানার্থীর যেমন তিনি হইয়াছিলেন জ্ঞানগুরু, তেমনি আবার বলার্থীর তিনি হইয়াছিলেন অস্ত্রগুরু এবং শাস্ত্রগুরু। বর্তমান যুগে যাহারা গুরু যাহারা লোকগুরুর পদগ্রহণ করিবেন, শ্রীকৃষ্ণের আদর্শে তাহাদিগকে নিজ নিজ জীবনের মধ্যে শারীরিক ও আধ্যাত্মিক এই উভয়বিধ শক্তির পূর্ণ প্রস্ফুটনে প্রয়াসশীল হইতে হইবে। আধ্যাত্মিক উন্নতি লাভ করাই লক্ষ্য বলিয়া ব্যক্তিগত জীবনের উৎকর্ষ প্রার্থীর পক্ষে শারীরিক চর্চা স্থল বিশেষে পরিত্যাজ্য হইতে পারে, কিন্তু দেশকে এবং জাতিকে সেবাদান করা যাহার লক্ষ্য, তাহাকে সমপ্রযত্নে উভয় দিকেই উৎকর্ষবান হইতে হইবে। নতুবা তাহার অনুসরণকারীরা হয়তো অন্ধ গোঁড়ামি ও একগুঁয়েমি কবলে পড়িয়া নিজেদের সর্বাঙ্গীন অভ্যুদয়ের সম্ভাবনাকে সংকীর্ণই করিতে থাকিবে।
আমার এই কথাগুলি মহিলা কর্মীদের সম্বন্ধেও প্রযোজ্য। ভিতরে এবং বাহিরে এই উভয় দিকের পূর্ণতা যাহার মধ্যে প্রস্ফুটিত হইয়া উঠিয়াছে, এমন মহিলা শ্রীকৃষ্ণের আবির্ভাবে আবির্ভাবের দাবি আজ আমরা করিতেছি। দেশ আজ এমন স্ত্রী গুরু ও চাহে, যাহার দৃষ্টান্তে ও দেশের দশের অন্তরের বল ও বাহিরের শক্তি উভয়ই সমভাবে উদ্যত হইবে, সমভাবে পরিপুষ্ট লাভ করিবে। এই সেই দিন তারাবাই নাম্নী এক মহারাষ্ট্রীয় মহিলা মহারাষ্ট্রীয় মহিলা বুকের উপরে দশ মণ ওজনের পাথর ভাঙাইয়া এবং অপরাপর আশ্চর্য শক্তিমত্তার পরিচয় দিয়া দেশকে বিস্মিত করিয়াছিলেন। এই যে শক্তি, ইহার মধ্যে ভগবান শ্রী ভগবানের ঐশ্বরিক শক্তি আছে। এই শক্তির সহিত যখন ব্রহ্মবাদিনী গার্গীর ব্রহ্মজ্ঞান, মৈত্রীর তত্ত্বজ্ঞান সম্মিলিত হইবে, এই শারীরিক বলের সহিত যখন উভয় ভারতীয় দিব্য প্রতিভার সম্মেলন ঘটিবে, তখনই ভারতবর্ষের মহিলা শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটিবে, আবির্ভাব ঘটিয়াছে একথা বলা চলিবে। দেশ আজ মহিলা শ্রীকৃষ্ণকে চাহে। কর্তব্যের কঠোরতা দেখিয়া যখন মিথ্যা যুক্তির প্ররোচনায় তত্ত্বজ্ঞানের প্রদীপ নিভাইয়া যাইতে চাহে, তখন যেমন এই মহিলা শ্রীকৃষ্ণের ব্রহ্ম ব্রজনাদি কণ্ঠের অভয় মধুর প্রসন্ন বাণী চাহে, তেমনি আবার অবসন্ন দেহে শক্তির উদ্বোধন ঘটাইতে, দুর্বল বাহুতে বলের সঞ্চার করিতে, শিথিল মাংসপেশিকে ইস্পাতের ন্যায় দৃঢ় করিতে, কব্জপৃষ্ঠ বংশ সরল সবল করিতে, দেহ সোজা করিয়া ধরিতে, মল্লগুরু, রণগুরু, বীর্যগুরু।